গুড মর্নিং বন্ধুরা, পাল পরিবারে তোমাদের সকলকে স্বাগত জানাই।
আমার ছাদ বাগানে কত সুন্দর বেগুন বন্ধুরা, তোমরাও এরকম ছাদে বেগুন গাছ লাগাবে। দেখো বন্ধুরা, আমাদের ছাদ বাগানে কত সুন্দর বেগুন হয়েছে। আমি আজকে এই বেগুনগুলিকে তুলবো। আমি এই বেগুনগুলিকে তুলছি। দেখো বন্ধুরা, কত সুন্দর বেগুন হয়েছে। আমি এই বেগুনগুলোকে তুলছি আজকে। এই বেগুনগুলো দিয়ে আমি রান্না করব। দেখো বন্ধুরা, কত সুন্দর বেগুন। দেখো বন্ধুরা, কত সুন্দর বেগুন আমাদের ছাদ বাগানে। আমি আজকে এই বেগুনগুলিকে তুলছি বৃষ্টির মধ্যে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে আর আমি এই বেগুনগুলিকে তুলছি। এবার আমি গাছ থেকে বেগুন তুলেছিলাম, সেই আমাদের ছাদ বাগানে গাছে অনেক বেগুন হয়েছিল, সেই বেগুনগুলো আমি তুলেছি, সেই বেগুন আমি কাটছি। এই যে বেগুনগুলো আমি লম্বা লম্বা করে কাটছি, করে begun vaja খুব ভালো লাগে। আমি লম্বা লম্বা করে কাটা এই বেগুনগুলোকে আমি আজকে ভাজবো। এই যে গাছের বেগুন, আমার ছাদ বাগানে অনেক বেগুন হয়েছে। এই যে ঝুড়িতে আরও রয়েছে বেগুন আর গাছে রয়েছে। এই যে বেগুনগুলি আমি ভাজবো। এই যে বেগুন গাছের কচি আর টাটকা গাছের বেগুন, সে তো তোমরা জানো এই গাছের জিনিস কত সুন্দর হয় বা টাটকা। দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিয়েছি, একটু হলুদ দিয়ে দিয়েছি, তাতে হলুদ দিয়ে দিলাম, চিনি দিয়ে দিলাম। তাকে ভালো করে মাখিয়ে এবার আমি ভাজা করব। নুন হলুদ মাখিয়ে আমি ওটাকে রেখে দেব। তেল গরম হয়ে গেলে আস্তে আস্তে করে তেলে একটা একটা করে ছেড়ে দেবো। একটা একটা করে বেগুন ছেড়ে দিলাম। বেগুনগুলো ছেড়ে দিয়েছি একটা একটা করে।
এটা এক পিঠ হয়ে গেলে অন্য পিঠ উল্টিয়ে দেব। এবার আমি বেগুনগুলোকে উল্টায় দিচ্ছি। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছি। তেল দিয়ে দিয়েছি। এবার তেলটা গরম হয়ে গেছে, কটা জিরে দিয়ে দিলাম। একটু বেটে রাখা মশলা, একটু লঙ্কা, একটু আদা জিরে বাটা দিয়ে দিচ্ছি, বাটাটাও দিয়ে দিচ্ছি। একটু হলুদ দিয়ে দিয়েছি। একটু লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো একটু জল, অল্প করে জল দিয়ে দিলাম। এবার ঘরে তো দই আনা নেই, তাই আমি একটু দুধ দিয়ে দিচ্ছি। সামান্য একটু চিনি দিয়ে দিলাম। ভেজে রেখেছিলাম এই ভাজা বেগুনগুলো আমি এবার ঝোলের ভিতর দিয়ে দিচ্ছি। একে একে আমার সব বেগুনগুলো দেওয়া হয়ে গেছে। আমি এবারে একটু নাড়াচাড়া দিয়ে দেখব।
এটা ঝোলটা টেনে গেলে আমি এবার নামিয়ে দেবো আস্তে আস্তে করে। বেগুন সুন্দরীটা আমার হয়ে গেছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। আমি এই বেগুনটাকে নামিয়ে নিয়ে এসেছি, এবার আমি বাটিতে তুলে দিচ্ছি। আমি একটু গুঁড়ো গুঁড়ো মশলা এর উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। আমার এবার begun sundori রেডি হয়ে গেছে। বন্ধুরা, তোমরা কে কে এই begun sundori খেয়েছো আমাকে কমেন্ট করে বলবে। আর